তুই তোরে বিয়ে করাই আনাইছি, হাঙ্গা করাই আনাইছি আঁর হোলারে, তুই আঁর উডান বাই ঘর দুয়ার এগান কুয়াইবি, তোর আইস্টে মাস অইলে কি অইছে?
বাপ দাদার কোয়ালে হিসা দি হিটতাম। বাপ দাদারা কি কেক্কা ফ্যামিলিতে বিয়া শাদি দিছে। অন আঁর আইস্টে মাস চলের। অন আঁর হইয়ে, কুটনি হইয়ে, আঁরে ঠুন্ডা হিসা ইগ্গা ধরাই দিছে। বড় লম্বা হিসা দিলে না, হিসা ইগ্গা দি কুয়াইতে আইতাম উডান বাই। লোয়ার আড্ডি লইয়া আইছে। এক্কা কুটনি হয় অকল যে সংসারে থাকবে, এই সংসারে শান্তি নেই। একখানা মরেও না, মরলে তো কি হয়? মনরে বুঝাইতে আইতাম মরি গেছে গই। আর অন আইস্টে মাসের গর্ভবতী অইয়্যে, অন আঁই বলে উডান কুয়াইতাম। আর হিসা দিছে ও লম্বা গারে কি এরে গুঞ্জাইরা। চাই যেন কিয়া হেডিতে বাচ্চা গা মরি যাকগই। হিতি চাই যে হিতির হোলারে আরেক হাঙ্গা করাইবো না কিয়া করাইবো। ইগুনের জ্বালা যন্ত্রণা শান্তি নাই। খালি গরিব ঘরর মাইয়া অইছি দে বেগ্গান মানি চিলি চলিয়ে। নিয়ে হারিনি। এই বাড়ি হিসা ইগা দিছে যেন। অনেক কানও হুনতো না, কানিতে অন তুলে দি রাখবো। হিতির হোলা আইলে হিতি এই সময় fan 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 ban বানাই, ব্যান বানাই হিতির হোলার কাছে কান কথা দিতে পারবো, আর বইবো হোলার কাছে দুনিয়ার রঙের হুড়িয়া হুড়ির কথা বেগ্গান কইতে পারবো। আল্লাহ বিচার করবো তো। হরের মাইয়ারে আনি এত কষ্ট দেয় অন্য। আমরা আইছি এ সংসারে খাইতাম জিতাম আইছি, তো স্বামীর সংসার সুন্দরভাবে করতাম আইছি। আল্লাহ এটার একদিন বিচার করবো। লম্বা হিসা কারে গুঞ্জাই রাখবো, ছোট হিসা এগ্গা থুই রাখবো। ছোট হিসা এগ্গা দি উডান বাই কুয়াক জানি না, চাই যে আঁর ক্ষতি হোক, আঁই কষ্ট হাই। কষ্ট হাইলে এ বেড়িতেন ভালা লাগবো তো। আর হারাক্ষণ হোলার কাছে তো কি এক হোলার কানের লগে দি কইবো, তোর বউয়ে কাম করে না, কাজ করে না। এখান তো আছে, তো সমস্যা নাই, আল্লাহ এটার একটা বিচার করবো। ইয়াল্লা আঙ্গর একটা কষ্ট দেয়া দেয়, একটা মাইয়া গলা কাইনতে কাইনতে বার বাই তাইয়ে, মাইয়া এগ্গা মাইয়া শান্তিতে আছে নি?
আল্লাহ, তুই কারে রে কিয়া কর, কারে রে কিয়া কর? এলারা আর মাইয়া, তোরা তো গড্ডা গলা, সুর এগান কন্তুন বার ওরা। রায়ের মাইয়া, যাইরবা গরিবের মাইয়া রে, হন্যির মাইয়া না তোরে বিয়ে করাইছি, তোরা এত সাগা কি এর? আঁই বুয়েট দিয়া অই গেছি গই। হন আঁর শল্যে গাড়ি নিয়ে উডান বাই কুয়াইতাম। তো তুই উডান বাই কুয়াইতি না কনে কুয়াই বলা? হ্যাঁ? তুই তোরে বিয়ে করাই আনাইছি, হাঙ্গা করাই আনাইছি আঁর হোলারে। তুই আঁর উডান বাই ঘর দুয়ার এগান কুয়াইবি। তোর আইস্টে মাস অইলে কি অইছে? অইবার আগের দিনে এক্কা উডান বাই কুয়াইতো হারে, কাম কাজ করতো হারে। আঁর সংসারিতে এসব সুতরিগিরি চলতো না। দরকার হোলারে আঁই হাত হাঙ্গা করাম। এক্কা অইবো। আর যাই হোক, হোলার হাতা না, হোলারে বিচার দি, আরেক চেঁচা খাবামু তোরে।
হ্যাঁ, হারবে না তো এরকম, হারবে না এ গান করতেন। আপনার হোলারে দিয়ে হারবে না তো চেঁচা খাবাইতেন, আর তো বালা জিনিস শিখেন না।
একখানা আন্নাগো ভিতরে তো দয়া মায়া বলতে কোনো কিছু নাই। আল্লাহ আল্লাহ আন্না করে বানায় আর দুইয়া লাইছে। কারণ কিছু তো কিছু হইলে হোলার কাছে কান কথা দি, কান কথা দি দি হারবেন, চেঁচা খাবাইতেন আর বালা জিনিস হাইতেন না। 2 দিন বাদে যেন মরবেন, এই লোয়ার আড্ডি এখান লই যে আইছেন, 2 দিন বাদে যে মরবেন, আল্লাহর কাছে যে কি জবাব দিবেন? আর না হিডে সহ্য, নইলে আর শরীরে সহ্য মাইরি গুণ। তো আল্লাহর কাছে যাই জবাব দিয়েন, কিচ্ছু কইতেন না, খালি আল্লাহর দরবারে কমু। আর নন গো লাগা দিছেন, ছোট হিসে গিয়ে দিছেন, হাতা কুড়ে ফেলে হিসে ছোট ছোট দোনো গা ফিরেকছেন ইয়ে নেই, মানে বগারে আনে গুঞ্জাই রাখবেন।